আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি ৬ রোজা রাখতেছিলাম, তো সারাদিন কাজকর্ম করে রান্নাবান্না সকালে করে ফেলছি। ভাবতেছিলাম বাচ্চা সামলে ঘুমায় গেছিলো, কি করব। তো গাছগুলো মরে যাচ্ছে দেখে এই মরা গাছে আমি পানি দিচ্ছি, পানি দিচ্ছি আর ভাবতেছি যে থাক একটা ভিডিও করি, কবে এডিট করব জানি না। এরকম অসংখ্য ভিডিও ফোনের মধ্যে রেখে দিছি। এই গাছটার দিকে হতাশা নিয়ে দেখতেছিলাম, তাও এই গাছের মধ্যে পানি দিচ্ছি। এখন মরিচেগুলো, এখানে মরিচের যে বিচিগুলো আছে, ভাবছি এগুলো ভেঙে এই গাছটাতে লাগাই দেবো যদি চারা হয়। এই যে অ্যাডেনিয়াম গাছটা, এই যে এখানে অ্যাডেনিয়ামের বীজ হয়েছে, আমি লম্বা লম্বা যে দেখা যাচ্ছে ওগুলো থেকে বীজগুলো তুলে ভাবছি যে এটা থেকে চারা করব, বীজগুলো তুলে। এখন ভাবতেছি কি করব, দই চিরা খাবো এটা কনফার্ম, কারণ যেহেতু আমি এক ইফতার করব, আমার হাজব্যান্ড নাই, অফিসে গেছে, তার আসতেও লেট হবে অনেক। তো আমি হলো গিয়ে ডিম সেদ্ধ দিয়ে দিলাম দুইটা, ভাবলাম সে একটা আসলে খাবে। আর ভাবলাম চিরা একটু ভেজে নেই। এই ভাজা চিরা দই দিয়ে খাওয়াটা এটা আসলে আমার জামাই আমাকে শিখাইছে। তো হালকা একটু তেল দিয়ে আমি হলো গিয়ে চিরাটা ভেজে নিচ্ছিলাম। ভাজতে ভাজতে বাইরে প্রচণ্ড শব্দ শুনতেছিলাম, বুঝতেছিলাম না কি হচ্ছে। হঠাৎ করে খেয়াল করে দেখি যে বাইরে প্রচুর ঝড় তুফান শুরু হয়ে গেছে, প্রচুর বাতাস, একদম ময়লা, ঘরে একদম প্রচুর ময়লা চলে আসছে। তা আমি এই যে কাগজ উড়াচ্ছে, দূর থেকে দেখা যাচ্ছিল। আমি সাথে সাথে সবগুলো রুমে দরজা জানালা বন্ধ করে দিলাম। আর দরজা জানালা বন্ধ করতে গিয়ে মনে পড়লো আর এই চুলার মধ্যে আমি চিরা রেখে চলে গেছি। আবার এসে ভাজতেছিলাম চিরা। চিরা ভাজতে ভাজতে আবার হলো গিয়ে আমি একটু শখ করে বারান্দায় গেছি। বারান্দায় গিয়ে দেখলাম যে বারান্দার কী অবস্থা। বারান্দা থেকে গিয়ে দেখি যে এরকম প্রচুর বাতাস শুরু হয়েছে, চোখে মুখে ধুলা। পরে বাচ্চাকে হলো গিয়ে আমি সোফার রুমের একটা জায়গায় বসা চারপাশে সব কিছু দিয়ে আবার চিরাগুলো ভেজে সুন্দর মতো ভাবছিলাম একটু সুন্দর করে ঢং করে একটা ভিডিও বানাবো, প্লেটে নিচ্ছি এটা, কিন্তু এত টাইম পাইনি। পরে আমার পছন্দের স্টিলের বাটিতে আমি চিরাগুলো তুলে নিলাম। ভাবলাম যে না, যখন দই দিব তখন একটু ঢং করে একটা ভিডিও নেব, সেটাও আসলে করা হয় নাই। এই যে দেখেন কেমন ধুলা উড়াচ্ছিল, আমার খুব মায়া লাগতেছিল, কারণ আমি আজকে দুদিন পরে ঘরটা মুছছি, ঝাড়ু দিই প্রতিদিনই, কিন্তু প্রতিদিন তো আর মুছতে পারি না। পরে ভাবলাম যে না, একটু কী করি, একটু লাচ্চা সামাই দিয়ে একটু কুনাফা বানাই, হাতে একটু সময় আছে, কিন্তু কেন বানাইতে পারি নাই। এই যে ক্যাঁ ক্যাঁ ক্যাঁ, তো যা ইচ্ছা তাই, যা ভাবলাম তা আসলে রেখে দিছি। তা আমি আর কুনাফা টুনাফা বানাইতে পারি নাই, সব কিছু বাদ। আমি এই যে এরকম দই চিরা খাওয়ার জন্য চিরার মধ্যে দই নিচ্ছিলাম, ভাবছিলাম একটু সুন্দর করে একটা ভিডিও করব। এই ছেলে আমাকে মাঝখান থেকে ভয়েস দিচ্ছে, যাই হোক, আমার সিম্পল একটা ইফতার, দই চিরা, ডিম, অবশ্য আমি একটা ডিম খাইছিলাম, খেজুর, বাদাম আর পানি। ইফতার করার পরে আমি আবার একটু নিচে গেছিলাম। সেখানে গিয়ে আমি একটা আমের জুস, একটা লাচ্ছি আর একটা কফি খাইছিলাম। কিন্তু আমার এত ভিডিও ক্লিপ নেওয়া আসলে সম্ভব হয় নাই। লাচ্ছি ভিডিও ক্লিপ নেওয়ার পরে ভুলে গেছি আসলে। খেয়ে দিয়ে বাসায় চলে আসছি। এই তো আমার ৬ রোজার প্রথম রোজা এভাবে কাটলো। এই তো আজকের জন্য এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।